সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এমন 12টি দায়িত্ব রয়েছে বা কর্তব্য রয়েছে, যে দায়িত্ব বা কর্তব্যগুলো প্রত্যেকটা পিতামাতার জন্য আদায় করা বা পালন করা জরুরি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ প্রবাস কাছে ও দূরে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে যাচ্ছি। শুধু দর্শক, আপনাদের সকলকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা এই ভিডিওটি একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আশা করছি আপনাদেরকে এই ভিডিওতে যে তথ্যগুলি আমি দিতে চাচ্ছি তাহলে আপনারা সমস্ত তথ্যগুলি বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের এই ভিডিওটি যে রিলেটেড হতে চলেছে বা যে বিষয়বস্তুর ওপরে বানাতে চলেছি, চলুন সে বিষয়বস্তুটা আগে ক্লিয়ার করা যাক। আজকের ভিডিওর মূলত বিষয়বস্তু হলো সন্তান ভূমিষ্ঠ হলে আমাদের কি কি করণীয় রয়েছে বা কি কি কর্তব্য রয়েছে, সে সমস্ত কর্তব্য সংক্রান্ত বিষয়ে আজকের আলোচনা হতে চলেছে। শুধু দর্শক, গ্রামগঞ্জে বা আমাদের গ্রাম্য অঞ্চলে অনেক মানুষকে খুঁজলে পাওয়া যাবে দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য যদিও আমরা সন্তান নিয়ে থাকি, কিন্তু সেই সমস্ত সন্তানকে জন্ম দেওয়ার পরে বা ভূমিষ্ঠ হওয়ার পরে তাদের প্রতি পিতামাতার কি কি দায়িত্ব রয়েছে, এই সমস্ত দায়িত্ব সংক্রান্ত বিষয়ে অনেক পিতামাতাকে এমন পাওয়া যাবে যে 100-র মধ্যে 0%ও ধারণা নেই যে মুসলমান হিসাবে তার ছেলে মেয়ে জন্মগ্রহণ করলে বা নতুনভাবে ভূমিষ্ঠ হলে কি কি দায়িত্ব রয়েছে, এই সমস্ত দায়িত্ব সংক্রান্ত বিষয়ে একেবারে আমরা অনবগত। এজন্য দেখা যায় যে আমাদের ছেলে ও মেয়েরা জন্মগ্রহণ করার পরে আমরা তাদেরকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে পারি না, বা একজন মুসলমান ঘরোয়া ছেলের যেমন আদর্শবান হওয়া দরকার, যেমন চরিত্রবান হওয়া দরকার, সেই রকমভাবে আমরা আদর্শগতভাবে তাদেরকে গড়ে তুলতে পারি না। শুধু দর্শক, এই জন্যে আপনাদের ছেলে মেয়েদেরকে যদি আপনারা চান যে আদর্শবান করে গড়ে তুলবেন, ভবিষ্যৎ আপনার ছেলে মেয়ের জীবন উজ্জ্বল হবে, ভবিষ্যৎ আপনার ছেলে মেয়ে তাদের ব্যক্তিগত জীবনে নম্র এবং ভদ্র হবে, তাহলে এই ভিডিওটি আপনাকে জানা একান্তই জরুরি। এই জন্যে আপনাদের সম্মুখে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এমন 12টি দায়িত্ব রয়েছে বা কর্তব্য রয়েছে, যে দায়িত্ব বা কর্তব্যগুলো প্রত্যেকটা পিতামাতার জন্য আদায় করা বা পালন করা জরুরি। আর আশা করছি কোনো পিতামাতা যদি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে এই 12টি দায়িত্ব পালন করতে পারে, তাহলে সেই ছেলে এবং মেয়ে অবশ্যই অবশ্যই 100-র মধ্যে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আদর্শবান সন্তান হিসাবে গড়ে উঠবে। এজন্য চলুন আমরা 1 নম্বরে জেনে আসি প্রথম আমাদের দায়িত্বটা কি। 1 নম্বর দায়িত্ব হলো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে পরে সে সন্তানের চাই ছেলে হোক চাই মেয়ে হোক ডান কানে আজান দিতে হবে এবং বাম কানে একামত দিতে হবে। 2 নম্বরে আপনার যে বাচ্চা যে জন্মগ্রহণ করেছে তার জন্য সবচাইতে উত্তম একটা নাম রাখা আপনার জন্য কর্তব্য। আপনি এমন নাম কখনোই রাখবেন না যে নাম রাখলে হয়তো দুনিয়াতে কিছু খ্যাতি পাওয়া যাবে, কিন্তু আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ছোট হতে হবে বা লজ্জিত হতে হবে। কেননা মানুষের নামেরও কিন্তু ইসলামের মধ্যে একটা গুরুত্ব রয়েছে। এ প্রসঙ্গে মুস্তাদরাকে হাকিমের মধ্যে বিখ্যাত একটা হাদিস রয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুম তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম, নিশ্চয় কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে যখন তিনি ডাকবেন তোমাদের নাম ধরে ধরে ডাকবেন। অবি আসমাই আবাইকুম ফাহসিনু আসমাআকুম, এবং তোমাদের পিতাদের নাম ধরে ধরে ডাকবেন। আর এজন্যে তোমরা তোমাদের সন্তানদের নাম যখন রাখবে, নামগুলো রাখার টাইমে চেষ্টা করবে উত্তম নাম রাখা। শুধু দর্শক, এই জন্য আমরা সকলেই চেষ্টা করব আমাদের সন্তানদের নামগুলো অবশ্যই অবশ্যই ইসলামিক নাম রাখার। অবশ্যই এখানে আর একটা জিনিস লক্ষণীয়, আমরা কখনোই কোনো নায়ক নায়িকা কিংবা গায়ক গায়িকার কিংবা কোনো সিনেমা থিয়েটারের কোনো প্রযোজকের নাম অবশ্যই রাখার চেষ্টা করব না। 3 নম্বরে যে কর্তব্য পিতামাতাকে পালন করতে হবে এ সম্পর্কে অনেকেই জানে না এবং অজ্ঞাত, সেটা হলো তাহনিক করা। তাহনিক কাকে বলে? আপনার এলাকায় যদি কোনো বুজুর্গ আলেম থাকে বা কোনো সৎ মানুষ থাকে, পরেজগার মানুষ থাকে, সেই পরেজগার মানুষের সংস্পর্শে আপনার বাচ্চাটাকে নিয়ে গিয়ে সেই পরেজগার মানুষটাকে বলা উচিত যে আপনি একটু আমার বাচ্চাটাকে তাহনিক করিয়ে দিন। এখন তাহনিক কাকে বলে চলুন সেটাও জেনে আসি। তাহনিক বলা হয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যখন কোনো সন্তানকে বিশ্বনবীর কাছে তাহনিক করাতে নিয়ে যাওয়া হতো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের দানার কিছু অংশ তিনি মুখে চিবাতেন এবং সেই চিবানো অংশটা সেই বাচ্চা ছেলে মেয়ের মুখে দিয়ে দিতেন। এটাকে বলা হয় তাহনিক করা। এই তাহনিকটা যদি করা হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার ছেলে মেয়েরা যে ওই বুজুর্গ ব্যক্তির সংস্পর্শে যাওয়ার কারণে আপনার ছেলে মেয়েও হয়তো বুজুর্গ হতে পারে বা সৎ হতে পারে, আদর্শবান হতে পারে। 4 নম্বরে যে দায়িত্ব পালন করতে হবে সেটা হলো আকিকা দেওয়া। 4 নম্বরে যে দায়িত্বটা পালন করতে হবে সেটা হলো সন্তান ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে আকিকা দেওয়া। যদি পুত্র সন্তান হয় তাহলে তার পক্ষ থেকে 2টি ছাগল দিতে হবে, আর যদি আপনার মেয়ে সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে তার পক্ষ থেকে আপনাকে অবশ্যই অবশ্যই 1টি ছাগল দিতে হবে। 5 নম্বরে যেটা পালনীয় সেটা হলো এই যে আকিকা আপনি দেবেন, এটা আপনি কখন দেবেন এ নিয়ে আলেমদের মধ্যে অনেক মতভেদ রয়েছে। তবে আপনাদেরকে যেটা সহি সম্মত মত সেটাই এখন আমি বলার চেষ্টা করছি। সবচাইতে উত্তম হবে আপনার ছেলে মেয়ে জন্মগ্রহণ করার পরে 7 দিনের দিন আকিকা দিয়ে দেবেন। এখন কথা হলো সকলের তো সামর্থ্য এক নয়, হয়তো কেউ দারিদ্রতার কারণে, অভাব অনটনের কারণে 7 দিনের দিন আকিকা দিতে পারলো না, তাহলে এমন ব্যক্তির জন্য জরুরি হবে সে যেন অবশ্যই অবশ্যই 14 দিনের দিন দিয়ে দেয়। তাও যদি না পারে তাহলে 21 দিনের দিন অবশ্যই আকিকাটা আদায় করার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। 6 নম্বরে যেটা বলবো সেটা হলো আপনার ছেলে মেয়ের আকিকা আপনি নিজেই দেওয়ার চেষ্টা করবেন। এখন কথা হলো আপনার কোনো দেখা যাচ্ছে যে কাছের মানুষ কিংবা আপনার শ্বশুর শাশুড়ি কিংবা সেই ছেলে মেয়ের দাদা কিংবা দাদি কিংবা নানা নানি, তারা যদি বলে যে আমরা আকিকাটা আদায় করে দিতে চাই, তাহলে এটা আদায় করা যেতে পারে, সমস্যা নাই। কিন্তু নিজের সন্তানের আকিকা নিজেই দেওয়ার চেষ্টা করবেন, এটাই হলো উত্তম। 7 নম্বরে আপনার সন্তানকে 7 দিনের দিন তাকে ন্যাড়া করে দিয়ে তার মাথার চুলের ওজন পরিমাণ রূপা আপনাকে দান করতে হবে। গরিব, এতিম, মিসকিন বা মাদ্রাসায় এগুলোতে আপনারা দিতে পারেন, অথবা আপনারা রূপা না দিয়ে রূপার মূল্যও দিয়ে দিতে পারেন। 8 নম্বরে যে দায়িত্বটার কথা বলবো আপনাদেরকে, সেইটা হলো সন্ধ্যা হলে বাচ্চাদের বাড়ির ভিতরে নিয়ে যাওয়া। সন্ধ্যার পর ছোট ছোট কোলের বাচ্চাদেরকে কখনোই বাড়ির বাইরে নিয়ে বেড়াবেন না, কারণ সন্ধ্যার পরে বিতাড়িত শয়তান বা জিনদের অনেক রকমের উৎপাত হয়ে থাকে। এই জন্য বাচ্চা ছেলে মেয়েদেরকে কখনোই সন্ধ্যার পরে বাড়ির বাইরে নিয়ে বেড়াবেন না। 9 নম্বরে যে দায়িত্বটা পালন করবেন, 9 নম্বর দায়িত্বটা হলো আপনার ছেলে মেয়ে যখন 7 বছর বয়সে উপনীত হবে তাদেরকে নামাজের আদেশ দিন। কেননা পৃথিবীতে প্রত্যেকটা মুসলমান নর ও নারীর উপরে নামাজ প্রতিষ্ঠিত করা এটা ফরজ, এটা সাধারণ কোনো আমল নয়। এজন্য অবশ্যই অবশ্যই পিতামাতাকে এ বিষয়ে সজাগ হতে হবে। 10 নাম্বার যে কর্তব্য সেটা হলো আপনার ছেলে মেয়ে যখন 10 বছর বয়সে উপনীত হবে তখন যদি তারা নামাজ প্রতিষ্ঠিত না করে অবশ্যই অবশ্যই আপনারা প্রহার করতে পারেন। এখানে হাদিসে স্পষ্ট ভাষায় এই মর্মে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোরো আওলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে যখন 10 বছর বয়সে উপনীত হবে নামাজের আদেশ দাও। যদি তারা পড়তে না চায় তাহলে অবশ্যই তোমরা তাদেরকে প্রহার করতে পারো বা মারতে পারো। 11 নম্বর দায়িত্ব হলো আপনার ছেলের যখন প্রাপ্ত বয়স হয়ে যাবে সে সময় অবশ্যই অবশ্যই সুন্নাতি পদ্ধতি অনুযায়ী তার খাতনা করা। সর্বশেষ 12 নম্বর দায়িত্বটা হলো আপনার ছেলে মেয়ে যখন সর্বপ্রথম কথা বলতে শিখবে কালেমায়ে তাইয়্যিবা শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আশা করছি আপনার এই ছেলে এবং মেয়ে ভবিষ্যতে আদর্শ সন্তান হিসাবে গড়ে উঠবে। এতে আপনি ব্যক্তিগত জীবনে অনেকটা আনন্দ ফিল করবেন, তৃপ্তি ফিল করবেন এবং আখেরাতেও এই সন্তানদের কারণে হয়তো আপনি অনেক অনেক নেকির অধিকারী হতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।